Hello friends, welcome back to Ridhi kitchen. সবাইকে স্বাগত জানাই আর আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক। তো আজ আমরা নিয়ে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ময়দার পোহা পিঠে। এই পিঠেটা কিন্তু শীতকালে সবার বাড়িতে কিন্তু চালের গুঁড়োটা অ্যাভেলেবেল থাকে না, তো সেক্ষেত্রে এভাবে কিন্তু সন্ধ্যাবেলার টিফিনটা এভাবেই বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর। আর আমি ছোট ছোট টিপস দিতে থাকবো, ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখুন। কেন আমাদের এই পিঠেগুলো খুব ভালো ফোলে, বলের মতো ফুলবে কেন, সেই সমস্ত টিপস কিন্তু আমি এখানে দেবো আপনাদের। তো চলুন ঝটপট দেখে নিই এবার। এর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণটা আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। আর নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি, মানে এক বাটি ময়দার জন্য হাফ বাটি সুজি আর হাফ বাটি চিনিকে আমি মিক্সারে গুঁড়ো করে এর মধ্যে ব্যবহার করছি। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই দেবেন, কারণ ব্যালেন্স করার জন্য প্রত্যেকটা পিঠে, প্রত্যেকটা মিষ্টি জিনিসের ক্ষেত্রেই আমরা লবণটা ইউজ করব। আর দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে আমি ঠান্ডা করে রেখেছি। এবার এটার মধ্যে অল্প অল্প করে দেবো আর এভাবে ফেটাতে থাকবো। এভাবে ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে ফেটিয়ে মাখতে হবে, এতে করে কিন্তু ফুলবে ভালো। আরও আরেকটা টিপস আছে, শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই জানতে পারবেন। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা যখনই এভাবে পোহা পিঠে বানাবেন তখনই কিন্তু এই পোয়া পিঠেটা আপনাদের খুব ভালো ফুলবে। তো আমি এখানে অল্প অল্প করে দুধটা অ্যাড করছি, অবশ্যই দুধটা ঠান্ডা হতে হবে, অ্যাড করছি আর এভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু আমার সঙ্গে থাকুন আর খুব ভালো ভালো রেসিপি আর সঠিক টিপস পেতে আমার চ্যানেলটাকে ফলো করবেন। খুব সুন্দর করে এভাবে আমরা ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে আমরা একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার কিন্তু ব্যাটারটা রেডি করে নিচ্ছি আমরা। আরেকটু পরিমাণ আমি এখানে ফেটিয়ে নিচ্ছি, আরেকটু ভালো করে এখানে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন ফেটিয়ে নিয়ে আমরা এটাকে রেস্টে রাখবো। এটা কিন্তু অবশ্যই রেস্টে রাখবেন। আমরা কি করি, ঝটপট বানিয়ে আমরা বানাতে চলে যাই, কিন্তু সেই ভুলটা এখানে করা যাবে না। এখানে আমরা রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য, এটুকু টাইম কিন্তু এটাতে দিতে হবে। এবার আধা ঘন্টা রেস্ট নেওয়ার পর দেখুন আমরা দেখাচ্ছি, যেহেতু আমরা এর মধ্যে সুজিটা অ্যাড করেছি সেই জন্য কিন্তু এ খুব বেশি পরিমাণে জল টানবে, এইটার জন্যই আমরা এখানে রেস্টে রাখবো। আর তারপরে আবারও আমি একটু একটু করে ঠান্ডা দুধের মধ্যে অ্যাড করছি আর আরও ভালো করে ফেটিয়ে ফেটিয়ে নিচ্ছি। এভাবে আমাদের কিন্তু খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে।
এভাবে ঠান্ডা দুধটা দিয়ে ফেটিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি ঠিক এরকম মিডিয়াম একটা ব্যাটার, না ঘন না পাতলা। এবার আমরা ভাজার জন্য এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা আপনাদের পছন্দ মতো সানফ্লাওয়ার অয়েল, সাদা তেল, রিফাইন অয়েল যা খুশি নিতে পারেন। এখানে আমি সানফ্লাওয়ার অয়েলটা নিয়েছি। আর এভাবে এক হাতা দিয়ে আমরা এভাবে হাতার সাহায্যে এক হাতা মেপে আমরা এর মধ্যে দিয়ে দেবো। প্রত্যেকটা পিঠের একই মাপ করে দেব, এতে করে আমাদের পিঠের সাইজগুলো সেম থাকবে। তো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আরেকটা টিপস আমি বলে দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে তুলতে যাবেন না। এটা যখন অটোমেটিক নিচটা হয়ে যাবে ও আপনি আপ ফুলে উঠবে। যখনই ও কড়াইটা ছেড়ে দেবে তখনই আপনারা এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেবেন। তো এখানে দেখুন আমার কিন্তু ফুলতে শুরু করেছে। এবার আমরা একটু এভাবে হাতার সাহায্যে হালকা হালকা চেপে চেপে এটাকে বলের মতো ফুলিয়ে নেব। নেওয়ার পর এভাবে এই যে উল্টে দিচ্ছি। তো আরও আরেকটা টিপস আছে ফোলানোর, আমি বলছি, কারণ পিঠেটা না ফুললে কিন্তু খেতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। তো আমি আরেকটা পিঠে দেখুন আমাদের এখানে দেখাচ্ছি কত সুন্দর বলের মতো ফুলে উঠেছে। তো এটার টিপস জানার জন্য আরেকটু আমার সঙ্গে থাকতে হবে। তো দেখুন এভাবে প্রত্যেকটা পিঠেই কিন্তু আমার এরকম বলের মতো ফুলবে। এর জন্য একটা টিপস আছে। টিপসটা হলো, যখনই আমরা পিঠেটাকে ভাজবো তখনই আমরা এভাবে যখন আমরা চামচের সাহায্যে এক হাতা করে এভাবে তেলের মধ্যে যখন আমরা ছাড়বো, ঠিক সেই সময় কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। খুব ভালো করে ফেটাতে হবে, ফেটিয়ে ফেটিয়ে ওর মধ্যে খুব ভালো করে যখন আমাদের ফেটানো হয়ে যাবে তারপর আমরা হাতার সাহায্যে বা চামচের সাহায্যে যেটা করে আপনারা দিতে সুবিধা হোক না কেন সেটাই করে কিন্তু আমরা তেলের মধ্যে আস্তে আস্তে ফেলবো। এর জন্য আমাদের কি করতে হবে, খুব বেশি করে ফেটাতে হবে, ফেটিয়ে তেলের মধ্যে দিতে হবে, তারপরে ভেজে তুলতে হবে, এরকম বলের মতো ফুলবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। Thank you.